আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। Faruki's Agro LTD থেকে আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের এই প্রতিবেদনে আপনাদের মাঝে যে বিষয়টি আমি শেয়ার করব সেটা হচ্ছে, আমরা যারা দুই একটি গরু লালন পালন করি, এই দুই একটা গরুর পিছনে আমাদের লালন পালন করার ক্ষেত্রে যদি আমরা এরকম চারণভূমির মধ্যে গরুকে লেড়ে রাখতে পারি খোঁটা দিয়ে, তাহলে দেখা যাবে যে আমাদের এই গরুর মধ্য থেকে প্রফিটের যে বিষয়টি রয়েছে সেটা অনেক অংশে আমাদের করা সম্ভব। কষ্ট কম এবং নাম মাত্রই তাদেরকে দানাদার দিলেই চলবে। যদি এরকম আমাদের যাদের চারণভূমি আছে, এরকমভাবে চারণভূমিতে আমরা যদি গরুগুলোকে এইভাবে খোঁটা দিয়ে ঘিরে দিয়ে রাখতে পারি এবং একটু রোদ, আল্লাহ তাআলার নিয়ামত, বাতাস এগুলো যদি তাদের শরীরে লাগে, সেক্ষেত্রে দেখা যাবে আপনার গরুর মধ্যে যদি কোনো ভাইরাস থাকে বা কোনো ভাইরাস ঢোকার সম্ভাবনা থাকে, সেটা এই প্রাকৃতিকভাবে রোদ, আলো, বাতাস এগুলো থেকে লাগার কারণে ইনশাল্লাহ অনেকটাই অনেক ধরনের বড় ধরনের ভাইরাস বা কোনো ভাইরাস ঢুকে থাকলেও সেটা ম্লান হয়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। আর দানাদার যখন নামমাত্র দানাদার দিলেই চলে, যেহেতু আপনি চারণভূমিতে দিলে কষ্ট করে ঘাস কেটে আনা লাগলো না, একটু রোদ আলো বাতাসও লাগলো এবং সে একটু বিচরণও করলো, পাশাপাশি সে তার মন মতো সে ঘাস খেয়ে নিল। এক্ষেত্রে কিন্তু গরুগুলো ফুরফুরাও থাকে এবং রোগ বালাইও কম হয়, পরিশ্রমও কম হয়, পাশাপাশি আপনার টেনশনটাও কম থাকে। তো এইভাবে যদি গরু আমরা লালন পালন করতে পারি, সেক্ষেত্রে আমাদের শতকরাই আমাদের গরু থেকে লাভবান করা অনেকটাই সহজ হয়ে যাবে, এটা আশা রাখা যায়, যদি আর এর মধ্যে হতে বড় ধরনের কোনো রোগ ব্যাধি এর শরীরে না আসে সেক্ষেত্রে। তো সকলেই এইভাবে যদি লালন পালন করি আমরা, তাহলে অবশ্যই ইনশাল্লাহ আশা করা সম্ভব যে এখান থেকে প্রফিট করা খুব ইজি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।